সকল প্রশংসা সে মহান আল্লাহ তাআলার দরবারে, যিনি আমাদেরকে সপ্তাহের শ্রেষ্ঠতম দিন জুমার দিনে আল্লাহর সব থেকে প্রিয় জায়গা মসজিদে আসার, বসার এবং কিছু কোরআনের কথা আপনাকে আমাকে বলবার এবং শুনবার জন্য যে মালিক আমাদেরকে সুযোগ দিলেন, তৌফিক দান করলেন, সেই মালিকের গোলাম হিসাবে, মুসলমান হিসাবে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আবারও গতবার একবার এখানে আসছিলাম, বলছিলাম যে আল্লাহ তাআলা চাইলে আবার দেখা হবে। আল্লাহ তাআলা চেয়েছেন তাই হয়েছে আবার। এজন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লা আজিদান্নাকুম ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লা শাদীদ। আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত মানুষকে ডাক দেয়া বলেন, হে আমার দুনিয়ার মানুষেরা, হে আমার নবীর উম্মতেরা, শেষ জামানার উম্মতেরা, লাইন শাকারতুম লা আজিদান্নাকুম, যদি তোমরা আমি আল্লাহ তাআলার নিয়ামতকে পাওয়ার পরে, খাওয়ার পরে, ভক্ষণ করার পরে আমি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ রব্বুল আলামিন সেই নিয়ামতকে দ্বিগুণ বাড়াই দেবো বলে সুবহান আল্লাহ। আল্লাহ তাআলা শুধুমাত্র এতটুকু বলে থামেন নাই, আল্লাহ আয়াতের শেষের অংশের মধ্যে বলেন, ইন্না আযাবি লা শাদীদ, বান্দাবান্দি তোমরা নিয়ামত নিয়ামতের শুকরিয়া আদায় করলে যেমন নিয়ামতকে বাড়ায় দেব, ঠিক তেমনিভাবে আমার দেওয়া মাছ, আমার দেওয়া গাছ, আমার দেওয়া সূর্যের আলো, আমার দেওয়া সন্তান, আমার দেওয়া স্ত্রী, আমার দেওয়া ধন সম্পদ, সর্বোপরি আমি আল্লাহ তাআলার দেওয়া তোমার তোমার দুনিয়ার জীবনে সব থেকে যে দামি সম্পদ সেটা হচ্ছে হায়াত বলি সুবহান আল্লাহ। একথা কেন বললাম? তার কারণ দেখুন, একই সময়ে আমি আপনি সুস্থ সবল হয়ে আল্লাহকে ডাকার একটা স্থানে আসতে পেরেছি, আর এই সময়ে হসপিটালের বেডে, কবরস্থানে আমার আপনার বাবা, আমার আপনার মতো মানুষ, ভাই বন্ধু, আত্মীয় স্বজন অনেকেই কবরে শুয়ে আছে। আল্লাহ তাআলা যদি মনে করতেন যে গত জুম্মা আমি আপনি পড়তে পেরেছি, এই জুম্মা আপনাকে আল্লাহ তাআলা মসজিদে সেজদা দেওয়ার সুযোগ আল্লাহ দেবেন না, আল্লাহ পারতেন কি পারতেন না? কথা বলেন, পারতেন। এজন্য আল্লাহর দেওয়া যত নিয়ামত রয়েছে তার মধ্যে সব থেকে বড় নিয়ামত হলো নেক হায়াত বলি সুবহান আল্লাহ। তো আমি কোরআনুল কারিমের সব থেকে বড় সূরা সূরাতুল বাকারা, সূরা বাকারার প্রথম আয়াত তেলাওয়াত করেছি এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস থেকে একটা হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সবাইকে উক্ত হাদিস এবং কোরআন অনুযায়ী কথা বলা শোনার তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা কোরআনের শুরুতেই বললেন আলিফ লাম মিম। এখন আলিফ লাম মিমের যে কি অর্থ এটা কিন্তু দুনিয়ার কেউ জানে না। জানে কথা বলেন? কেউ জানে না।
মুহাদ্দিসিন একরাম লিখেছেন যে আলিফ লাম মিম এগুলোকে বলা হয় হুরুফে মুকাত্তাআত। আল্লাহু মুরাদিহি বিযালিক, এই আলিফ লাম মিমের অর্থ আল্লাহ রব্বুল আলামিন ছাড়া দুনিয়ার কোনো নবী জানে না, কোনো ওলি জানে না, কোনো ওলামা একরাম কেউ জানে না। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর যে আয়াতের অর্থ নাই আল্লাহ রব্বুল আলামিন সে আয়াত কোরআন শরীফে দিলেন কেন? প্রশ্ন আছে আছে নাই? আছে না নাই? এজন্য এর এক নম্বর জবাব, আল্লাহ রব্বুল আলামিন আলিফ লাম মিম এজন্যই দিলেন। আজকে দেখবেন দুনিয়ার মধ্যে কিছু অহংকারী বাহাদুর আছে, শিক্ষিত বাহাদুর, এরা অহংকার করে বলে আমরা দুনিয়ার সব জানি, সব জানি। আমার আল্লাহ কয়, আল্লাহ তাআলা বলেন তুই কি জানিস? আলিফ লাম মিম কুরআনুল কারিমের সূরা ফাতিহার পর প্রথম সূরা আলিফ লাম মিম, এই আলিফ লাম মিমের তুমি অর্থ করো। এখানেই মাথাটা কি নিচু করে দেয়া লাগবে, এটাই আল্লাহর কোরআন। এজন্য দিলেন। এক নম্বর, আল্লাহ তাআলা আয়াত দ্বারা দুনিয়ার সমস্ত অহংকারীর অহংকারকে ধূলিসাৎ করে দিলেন, বলে সুবহানাল্লাহ। দুই নাম্বার, আল্লাহ তাআলা বলেন বান্দা, এই যে আমরা বলেন তো আব্বা ভাইয়েরা, মানুষ যে সম্মানিত, আল্লাহ কোরআনের এক আয়াতে বললেন ওয়ালা কদ কাররামনা বানি আদম, এই বনি আদম যত আল্লাহ রব্বুল আলামিন যত কিছু সৃষ্টি করেছেন তার মধ্যে সব থেকে দামি কে বলেন তো? এই মানুষ। এখন বলেন তো আমরা মানুষ যে আল্লাহর কাছে দামি, এটাকে আমাদের টাকার জোরে, ক্ষমতার জোরে, পাওয়ারের জোরে, না গায়ের জোরে? কোনোটাই নাই। আমার আপনার থেকে ভিন্ন জাতির সাপ, সাপের কাছে কিন্তু ধন সম্পদ কম নাই, কিন্তু সাপ দামি না। আমার আপনার থেকে গায়ের শক্তি হাতির হাজার গুণ বেশি, কিন্তু হাতি আল্লাহর কাছে দামি না। আমার আপনার থেকে বাঘ, সিংহ, হরিণ, জিরাফ, যত সৃষ্টিকুল বলেন না কেন, মাখলুকাত বলেন না কেন, আমার আপনার থেকে তারা অনেক গুণে বেশি শক্তিশালী, সম্পদশালী। এরপরেও ওই শক্তিশালী বাঘ দামি না, সিংহ দামি না, সাপ দামি না, মানুষ কেন দামি? এর এক নাম্বার জবাব দিয়ে আল্লাহ তাআলা বলেন বান্দা, শুধু তুমি দামি হওয়ার একমাত্র কারণ তুমি তো তোমার সব থেকে দামি কপালটা আমি আল্লাহ তাআলার পায়ে সেজদা দিয়ে লুটায় পড়ছো এবং নিজের যে অক্ষমতা বিনয় প্রকাশ করেছো, আমি আল্লাহ তাআলার কাছে তুমি মাথা নত করেছো। এই মাথা নত করলে করার কারণে তোমার সম্মান আজকে সবচেয়ে বেশি, বলি সুবহানাল্লাহ। তাহলে আমাদের সম্মান কিসের জন্য ভাই? বাহাদুরের জন্য না, বিনয়ের জন্য, অহংকারের জন্য না, সম্পদের জন্য। এজন্য প্রথমে এই হরফ দেওয়ার এই যে কোরআনুল কারিমের শুরুতেই, শুধু এখানে না, আপনারা যারা কোরআন শরীফ পড়া জানেন অনেকে জানেন যে ত হা কফ আইন সোয়াদ কোরআন শরীফ আছে না আব্বা ভাইরা? অনেক জায়গায় কিন্তু এমন শব্দ আছে যেগুলোর শব্দ কেউ জানে না। আল্লাহু মুরাদিহি বিযালিক, আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। এর দুইটা ব্যাখ্যা। এক নম্বর, সমস্ত অহংকারী অহংকারকে লুটিয়ে দেওয়ার জন্য আল্লাহ তাআলা এই অক্ষর দিলেন। দুই নম্বর, আমাদেরকে বিনয় করার জন্য। এবার আসুন তারপরে আয়াতে আল্লাহ তাআলা কি বলেন? আল্লাহ বলেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, আল্লাহ বলেন দুনিয়ার মানুষেরা, দুনিয়াতে আচ্ছা আপনাদের ভাষায় বলি, দুনিয়াতে এমন কোনো কিতাব নাই, ইংলিশ বলেন, বাংলা বলেন, উর্দু বলেন, ফার্সি বলেন, বিভিন্ন ভাষার বলেন, চাইনিজ বলেন, যে কোনো বই বলেন না কেন, দেখবেন। আচ্ছা আব্বা ভাইয়েরা, আপনারা কি আমার কথা বুঝতেছেন তো নাকি? একটু ঘাটটা নড়াইয়েন, নাহলে তো আমরা এখানে হাদিস কোরআনের একটা গল্প করতে আসছি আল্লাহ তাআলার গোলাম হিসাবে, ঠিক না? আপনারা শুনছেন কিনা বুঝছেন কিনা আমাকে তো বলতে হবে নাকি, হুড়ি বললে তো হবে না। তো আল্লাহ তাআলা বললেন জালিকাল কিতাবুল লা রাইবা ফি, এটা ওই কিতাব। এখন জালিকা, এখন আপনি যদি আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বললেন জালিকাল কিতাব মানে এটা ওই কিতাব। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর আল্লাহ তাআলা আমাদের কোরআন শরীফ মসজিদের মধ্যে, ঠিক না, আমাদের ঘরের মধ্যে, তো আরবিতে যারা গ্রামার বোঝেন বুঝবেন, হুজুর বুঝবে, আরবিতে কাছের জিনিসকে বলা হয় হাজা আর দূরের জিনিসকে বলা হয় জালিকা। তো কোরআনুল কারিম তো আমাদের কাছেই রয়েছে, তাহলে এখানে হবে কি হাজা? আল্লাহ তাআলা জালিকা কেন বললেন? প্রশ্ন আছে না নাই? তো আল্লাহ তাআলা জালিকা তার উদ্দেশ্য করছেন ফি লাউহিম মাহফুজ। আল্লাহ বলেন যদিও তোমার বাড়ির কাছে আছে, মসজিদ আছে, ঘরে ঘরে আছে, এটা মূলত দুনিয়ার কোনো কিতাব না। জালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা হলো আসমানি লাউহে মাহফুজের কিতাব বলি সুবহানাল্লাহ। মানে এটা দুনিয়ার কোনো মানুষের রচিত কোনো কিতাব নয়, যার একমাত্র প্রমাণ এই জালিকাল কিতাবু লা রাইবা ফি। জালিকা মানে ওই, ওই অর্থাৎ সাত আসমানের উপরে লাউহে মাহফুজের কিতাব। এবার আল্লাহ তাআলা কি বললেন? লা রাইবা ফি, লা এর মধ্যে নেই, রাইবা ফি কোনো সন্দেহ। এখন যেটা আমি বলতেছিলাম, দুনিয়াতে যত কিতাব আমি আপনি দেখে না কেন, ইংলিশ বাংলা যা কিছু আছে দেখবেন, আমার ছাত্র ভাইয়েরা যুবক ভাইয়েরা ভালো বুঝবেন, লেখার শুরুতে অথবা শেষে দেখবেন লেখা আছে, আমরা এই বইটাকে আমরা ছাপাইলাম, এই বইটাকে আমরা লিখলাম, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দেখবেন ফার্স্টে অথবা লাস্টে, প্রথমে অথবা শেষে লেখা থাকে যে ভুলটা, যদি বইয়ে কোনো ভুল পান আমাদেরকে জানাবেন, আমরা পরবর্তীতে সংস্করণ ঠিক করে নেব। বলে কি বলে না? বলে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এমন একটা কিতাব লিখলেন, আল্লাহ এখনও কোরআন শরীফ শুরুই করেন নাই, প্রথমে আয়াতে আল্লাহ বললেন হে দুনিয়ার সমস্ত মানুষদেরকে চ্যালেঞ্জ, লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই। বলি সুবহানাল্লাহ। এখন আসুন, এই যে কিতাব আল্লাহ তাআলা দিলেন ভুল নাই, এটা তো আমরা প্রমাণ করতে পারলাম। এখন এই কিতাবটা যে আল্লাহ তাআলা নাজিল করলেন, নাজিল করলেন কার জন্য, এটা বলা আছে না নাই? আল্লাহ বললেন হুদাল্লিল মুত্তাকিন, আমি আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনকে নাজিল করলাম মুত্তাকিনদের জন্য। বলি সুবহানাল্লাহ। এখন মুত্তাকিন কারা? মুত্তাকিন বলা হয় ওই ব্যক্তিকে যার ভেতরে আল্লাহর ভয় আছে, ওই ব্যক্তিকে বলা হয় মুত্তাকি। কারণ আল্লাহর ভয় কেমন করে?
যদি কোনো পুলিশ রাস্তাতে রাস্তায় টহল দেয়, যদি কোনো চোর রাস্তা দিয়ে যায়, দেখবেন তাকে ডাক দেওয়া মাত্রই বা তাকে পুলিশকে দেখা মাত্রই চোর কিন্তু আর ওখানে থাকবে না, থাকবে? এমনকি পিতামাতার সামনে সন্তান অন্যায় করতে ভয় পায়, উস্তাদের সামনে ছাত্র অন্যায় করতে ভয় পায়। এই আল্লাহকে ভয় করার ব্যাখ্যা আল্লাহ আমাদের কোরআন শরীফ নাজিল করলেন মুত্তাকিনদের জন্য। এখন আমি আপনি মুত্তাকিন কিনা, কোরআনটা আমার আপনার জন্য কিনা, এটা জানতে হবে কি হবে না বলেন? জানতে হবে। তো আল্লাহ তাআলা বললেন এই কোরআন শরীফ আমি তাদের জন্য নাজিল করলাম যারা আমি আল্লাহ তাআলাকে ভয় করে। এখন ভয় জিনিসটা কি? এই যে বললাম উদাহরণ দিয়ে, ছাত্র অন্যায় করে না হুজুরের সামনে, শিক্ষকের সামনে, ঠিক তেমনিভাবে যেই বান্দা আমাদের মধ্যে যদি আমি আপনি তখনই নিজেকে মুত্তাকি হিসাবে দাবি করতে পারবো যখন আমি আপনি সুদ খাওয়ার সময় যখন সুদ খেতে যাব, যদি আমি আপনি আল্লাহকে ভয় করে যে না দুনিয়ার কেউ দেখছে না, কে দেখছে বলেন তো? আল্লাহ দেখছে। আল্লাহকে ভয় করে যদি আমরা দূরে সরতে পারি তাহলে সেই ব্যক্তি হবে মুত্তাকি। যদি মানুষের রাতের অন্ধকারে কেউ নাই, একটা গরু চোর গরু ছুটতে চুরি করতে গেছে বাসার মধ্যে, ওখানে গেরস্থও নাই, কেউ নাই, কিন্তু দেখছেন কেডা? ফাইন্নাল্লাহ, আর আল্লাহ দেখছেন। যদি চোরের মনে এই মনোভাব পয়দা হয় যে আমাকে কেউ দেখছে না, সবাই ঘুমিয়ে আছে, কিন্তু আল্লাহ দেখছেন, এই আল্লাহকে ভয় করে সমস্ত খারাপ কাজ থেকে, সমস্ত ফায়সা কাজ থেকে, সমস্ত জিনা, ব্যভিচার, অন্যায়, মদ, জুয়া, ফেন্সিডিল যা বলেন না কেন, ইসলাম বিরোধী, আল্লাহ বিরোধী সমস্ত কাজ থেকে যে বান্দা নিজেকে নিবৃত রাখতে পারবে, বিরত রাখতে পারবে, তাকেই বলা হয় তাকওয়াবান। আর তাকওয়া যার মধ্যে থাকবে তাকেই বলা হয় মুত্তাকি বলি সুবহানাল্লাহ। এখন দেখেন আপনার জীবনের সাথে আপনি মিলায় দেখেন, আপনি কি সত্যি অন্যায় করতে গেলে আল্লাহকে ভয় করেন কি করেন না? যদি আপনি আল্লাহকে দেখে ভয় করেন তাহলে আপনি মুত্তাকি, এই কোরআন থেকে আপনি হেদায়েত পাবেন। আর হেদায়েত পা হেদায়েত যদি আপনি পেয়ে যান, ইহদিনা সিরাতুল মুস্তাকিমের পথ যদি আপনি পেয়ে যান, ইহদিনা সিরাতুল মুস্তাকিমের শেষ পথ হচ্ছে জান্নাতের দরজা বলি সুবহানাল্লাহ। যেমন আপনাদের এই চরগড় গ্রামের এই রাস্তাটা তো কোনো না কোনো দিক দিয়ে গেছে, এদিক দিয়ে বামুন দিয়ে গেছে, এই দিয়ে কুষ্টিয়া গেছে। এই যে আমরা যে সবাই পাঁচ ওয়াক্ত নামাজে পড়ি, একবার না কিন্তু ইহদিনা সিরাতাল মুস্তাকিম পড়ি কি পড়ি না? আসলে আমরা পড়ি কিন্তু আমরা কিছু বুঝি না। এই যে আমরা বলি আল্লাহ আপনি আমাকে ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পথে পরিচালিত করুন। এখন আপনি মুখে বললেন যে আল্লাহ আপনি আমাকে সঠিক পথে পরিচালিত করুন, কিন্তু আপনি এই কথা বলার পরে মসজিদ থেকে বের হয়ে আপনি আগে যেমন সুদ খাইতেন মসজিদ থেকে বের হয়ে সুদ খান, আপনি আগে যেমন ঘুষ খাইতেন এখনও ঘুষ খান, আপনি আগে যেমন টেলিভিশনে অশ্লীল নাল নাচ গান দেখতেন, আপনি মসজিদ থেকে আল্লাহ আল্লাহ করে তোবা পড়ে বের হয়ে আবার চলে গেলেন। আসলে কি জানেন, কোরআনের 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 ভিন্ন আয়াতে আল্লাহ তাআলা বলেন যে আমরা এই যে মসজিদ থেকে বের হয়ে আবার গুনাহ করি, আমরা কিন্তু অনেকে তোবা তোবা পড়ে বের করি, ঠিক না? কারণ আমাদের যে তওবাটা, এই তওবাটা আমাদেরকে কেমন করে করা উচিত আল্লাহ তাআলা নিশ্চয়ই কোরআনে বলছেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা আমি আল্লাহ তাআলার কাছে খাঁটি তওবা করো। এখন খাঁটি তওবা কেমন করে, একটা উদাহরণ দিয়ে আপনারা মাইন্ডে নেবেন না। আমাদের দেশে দেখবেন যে আমাদের এখন বর্তমান তওবা এমন হয়ে গেছে, সকালবেলা একটা মুরগি মুরগি দেখবেন বের হয়, বের হওয়ার পরে ওই বাঁশবাগানে চলে যায়, যে ওখানে কি খায় আপনারা ভালো জানেন, নোংরা কিছুতে মুখ দেয়, মুখ দেওয়ার পরে বলে কি আর খাবো না খাবো না খাবো না, বলে কি বলে না। আবার যখন সকাল হয় আবার মুরগি দৌড় দেয়, আবার ওখানে মুখ দেয়, মুখ ঘষার পরে আবার খাবো না খাবো না। তা আমাদের বাবা তওবাটা হয়ে গেছে ঠিক এমন, মসজিদে আসলে সুদ খাবো না, মসজিদে এই জুম্মায় যদি আমি এখন হাত তুলতে বলি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো কেটা, আমি সব সবাই হাত তুলবো, কিন্তু মসজিদ থেকে বের হওয়ার পরে আমাদের অবস্থা হয়ে যায় মুরগির মতো, যা করবো না বলি আবার তাই হয়ে যায়, ঠিক না ভাই ঠিক? সেজন্য এই কোরআন শরীফ নাজিল করা হয়েছে একমাত্র মুত্তাকিনদের জন্য। এখন মুত্তাকিন আপনাকে আমাকে হতে গেলে পাঁচটা কাজে বিশ্বাস করা লাগবে। কয়টা ভাই? পাঁচটা কাজে। এক নম্বর আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আমি তো বললাম যে মুত্তাকি কাকে বলা হয়, যে আল্লাহকে ভয় করে তাকে বলা হয়। এবার মুত্তাকিনের কয়টা গুণ ইনশাআল্লাহ এই পাঁচটা গুণ আলোচনা করে এবং পাঁচটা গুণ আলোচনা করা হবে। আমাদের যাদের মধ্যে পাঁচটা গুণ রয়েছে আলহামদুলিল্লাহ ভালো, আর যাদের মধ্যে নাই ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো আমল করার জন্য। এক নাম্বার সূরা বাকারার প্রথম নাম্বার পৃষ্ঠার মধ্যে আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আল্লাহ বলেন ও নবী, মুত্তাকিন তো ওই ব্যক্তি যারা আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা আল্লাহকে না দেখে আল্লাহকে বিশ্বাস করে, বলে সুবহানাল্লাহ। আজকে দুনিয়ার অনেক নাস্তিকরা বলে, অনেক বেঈমান মুরতাদরা বলে, যাকে দেখি না তাকে মানি না। কারণ আমি যদি আপনাকে প্রশ্ন করি সেই নাস্তিককে, তুমিও তো দেখো নাই তোমার জন্মের সময় তোমার বাবা কেটা, তোমার বাপ মা বলেছে তুমি বিশ্বাস করে নিয়েছো, তোমার মা বলেছে এইটা বাবা তুমি বিশ্বাস করে নিয়েছো, তুমি তোমার জন্মের আগে তোমার বড় ভাইকে দেখো নাই, তোমার মা বলেছে ওইটা বড় ভাই তুমি বিশ্বাস করে নিলা। দুনিয়ার অনেক কিছু নাস্তিকরা দেখে না, কথা বলেন ঠিক না ঠিক? এরপরেও তারা বিশ্বাস করে। তাহলে আপনাদের কাছে একটা প্রশ্ন, তার মা বলার দ্বারা যদি তার আব এটা আব্বা, মা বললো যে এটা আব্বা, এটা দাদা, এটা পরদাদা, সব বিশ্বাস করে নিল। আর আদম নবী থেকে শুরু করে মোহাম্মদ রসুলুল্লাহ পর্যন্ত লক্ষ লক্ষ নবী কেরাম, আম্বে কেরাম, সাহাবায়ে কেরাম, যাদের কথা কোরআনুল কারিমে আমি দলিল দিচ্ছি, আল্লাহ কোরআনের মধ্যে বলেন উলাইকা মা আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। আল্লাহ বলেন চার দল মানুষ কোটি কোটি বার এসেছে এবং হাজার প্রত্যেক যুগে এই মানুষগুলো মানুষকে আল্লাহর কথা বলেছে, আল্লাহর পরিচয় দিয়েছে। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ এক, তার কোনো শরীক নাই, তার কোনো সন্তান নাই, তার কোনো ছেলে নাই, মেয়ে নাই, আল্লাহকে কেউ জন্ম দেয় নাই, আল্লাহ কারো কাছে জন্ম নেয় নাই, আল্লাহ নিশ্চয়ই সবার স্রষ্টা, কারো কাছে অমুখা মুখাপেক্ষী নয়। এই যে বাক্যটা, এই যে বাক্যটা কত হাজার হাজার নবীরা বলেছে, সাহাবা একরাম বলেছে, ওলামা একরাম বলেছে, তাবে তাবিন বলেছে। আবার বর্তমান জামানার যারা ওলামা একরাম, তাবলিগ, খানকা, পীর, মুরিদি, আল্লাহওয়ালা সবাই দাওয়াত দিচ্ছে। শুধুমাত্র নাস্তিক, আমি এই নাস্তিকদের কপাল পোড়া, তা না হলে এমনটা হতে পারে না। শুধুমাত্র মা বলার কারণে বাবাকে বাবা মানতে পারলো, কিন্তু এত লক্ষ লক্ষ মানুষ বলার পরেও যদি আল্লাহকে বিশ্বাস না করে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যদি আল্লাহকে না মানে, এর মতো কপাল পোড়া দুনিয়াতে একটাও না। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য আমাদের মুসলমানদের মধ্যেও আমার কাছে খবর আছে, অনেক মুসলমান নামাজ পড়ে। কেন নামাজ পড়ে? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, এই জন্য এই জন্য না, আমার পাশের ভাই পড়ে আমিও পড়ি, বাবা মুসলমান, দাদা মুসলমান, আমিও মুসলমান, এই মুসলমান। আসলে দেখেন, ছাগলের পেট থেকে বের হলে সেটা ছাগলের বাচ্চা, গরুর পেট থেকে বের হলে সেটা গরুর বাচ্চা, কিন্তু মানুষের পেট থেকে বের হলেই সেটা কিন্তু বাবা মানুষের বাচ্চা হয় না। তার জন্য লাগে আল্লাহ সূরা আর রহমানের মধ্যে বলেছেন, আর রহমান, আমি আল্লাহ তাআলা অপরিসীম দয়ালু, আল্লামাল কোরআন, আমি মানুষকে শিক্ষা দিয়েছি কোরআন, আল্লামাহুল বায়ান, আমি মানুষকে বাক শক্তি দিয়েছি। তাহলে কি বুঝলেন? যে ব্যক্তি আল্লাহকে চেনে না, আল্লাহকে মানে না, কোরআন মানে না, বিশ্বাস করে না, সে কোনোদিন মানুষের ঘরে জন্ম নিলেও মানুষের কাতারে আল্লাহর কাছে পড়ে না। কথা বলেন ঠিক না ঠিক? এজন্য এক নম্বর আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আল্লাহ দুই নাম্বার বললেন ওয়া ইউকিমুনাস সালাত। এক নাম্বার ঈমান আনা, কি আনা ভাই? ঈমান আনার পরই নামাজ, নামাজ পড়া। এখানে যে কথাটা বলা হয়েছে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, এরপরে একটা নামাজ কায়েম করার কথা বলা হয়েছে। আজকে আমরা তো এই আয়াতটা যখনই শুনি আমরা কি বলি জানেন? যে আল্লাহ তাআলা বলছেন নামাজ কায়েম করো, ইউকিমুনাস সালাহ। আসলে ইউকিমু দ্বারা কিন্তু নামাজ পড়ো না, আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন তুমি নামাজ কায়েম করো। কি করো ভাই? আপনাদেরকে আমি উদাহরণ দিয়ে বুঝি। নামাজ পড়ো আর কায়েম করার মধ্যে তফাৎ আছে আকাশ পাতাল। সেটা হচ্ছে নামাজ পড়ো মানে আপনি মসজিদে আজান শুনলেন, আপনি একা একা চলে এসে নামাজ পড়লেন, বাস আপনার দায়িত্ব শেষ। আর আল্লাহ তাআলা প্রতিটা বান্দাবান্দিকে আল্লাহ তাআলা বলছেন নামাজ কায়েম করো, অর্থাৎ আপনি দোকানের মাসানের মধ্যে আছেন, চায়ের দোকানে আপনি নামাজ পড়েন, আজান শুনতে পেলেন, আপনার যত চায়ের দোকানে মানুষ আছে সবাইকে আপনি দাওয়াত দিবেন, দাওয়াত দিয়ে মসজিদে আনবেন, এনে নামাজ পড়াবেন। এটাই হচ্ছে ইউকিমুনাস সালাহ, এটাই নামাজ কায়েম করা বলি। সুবহানাল্লাহ, এটাই নামাজ কায়েম করা। কিন্তু আজকে আমরা নিজের নামাজ, মুসলমান নিজের নামাজ নিজেই পড়ে না, নিজের পর্দা নিজেই করে না, তো মানুষকে দাওয়াত দিবে কখন? ঠিক না বেঠিক? এজন্য দুই নাম্বার গুণ নামাজ কায়েম করা। তিন নাম্বার আল্লাহ বলেন মিম্মা রযাকনাহুম ইউনফিকুন, ও দুনিয়ার বান্দাবান্দি, যদি মুত্তাকিন হতে চাও, জান্নাতের পথে চলতে চাও, আমার জান্নাতে প্রবেশ করতে চাও, তোমার পাঁচটা গুণ লাগবে। এর মধ্যে কয়টা গেল? দুইটা গেল। তিন নাম্বার মিম্মা রযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ তোমাদেরকে যে রিজিক দিয়েছি সেই রিজিক থেকে আমি আল্লাহ রাস্তায় অর্থাৎ মসজিদ মাদ্রাসা রাস্তায় তোমরা খরচ করবে। আজকে যদি মসজিদ কমিটি আমাদের বাড়িতে যায়, অনেকে আমরা আছি ধন সম্পদ আছে, থাকার পরেও মসজিদে আসার পরে দেখবেন এমন একটা টাকা দেয় যে টাকাটা দোকানেও চলেনি, বাইরে মার্কেটে চলেনি, ওই টাকাটা এখানে চালায় দেয়। কেমন লোক আছে না নাই? আমি মনে হয় ভুল বলছি নাকি? এমন লোক আছে। সেজন্য তাহলে যদি আপনি মসজিদে দান দান করবেন সর্ববৃহৎ আপনার সাধ্য অনুযায়ী, আর আপনি সেরা টাকা দুই টাকা আপনি দান করেন যা চলে না, পাঁচ টাকা দান করেন, আপনি মসজিদে দান করাটাকে আপনি অবহেলার চোখে দেখলেন, এই অবহেলা করার কারণে যত নামাজ পড়েন না কেন, তেরো বার হজ করেন না কেন, কাল হাসরের মাঠে কেয়ামতের মাঠে আপনাকে জাহান্নামের শিকল আপনাকে দিয়ে বাধা হবেই হবে। এটা কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত। চার নাম্বার আল্লাহ তাআলা বলেন অবিল আখিরাতি হুম ইউকিনুন, এবং এর মধ্যে চার নাম্বার গুণ হচ্ছে যারা বান্দা থাকবে তারা আখিরাতকে বিশ্বাস করবে। আখিরাতকে বিশ্বাস করার অর্থ কি? যদি কোনো এই গ্রামের যদি কোনো মানুষ জানে যে অমুক এলাকার মধ্যে গেলে ওখানে যেই যায় তাকে হত্যা করে ফেলা হয়, বলেন তো আব্বা ভাইয়েরা, এ আতঙ্কিত হওয়ার পরে ওইখানে কেউ কি আর যাবে? কথা বলেন, যাবে না। বাংলা উদাহরণ দিলাম। ঠিক তেমনি হবে এই যে আখিরাতকে বিশ্বাস করার অর্থ শুধুমাত্র আপনি মুখে বলবেন যে আমি আল্লাহ তাআলা আছে, আখিরাত আছে, বিচার হবে, এটা না। আপনার জীবনে আপনি আখিরাতে আপনার বিচার হবে, আপনাকে কাঠগড়ায় দাঁড় করাতে হবে, আপনাকে হিসাব দেওয়া লাগবে। এই হিসাব দেওয়ার ভয়ে আপনি যখন দুনিয়াতে নামাজ পড়বেন, রোজা রাখবেন, পর্দা করবেন, রসুলের তরিকায় চলার চেষ্টা করবেন, সুদ খাবেন না, ঘুষ খাবেন না, অন্যায় করবেন না, গীবত করবেন না, অশ্লীল কোনো কিছু দেখবেন না, মানুষের জমির আল ঠেলবেন না, কারো ফসল না বলে কাটবেন না, এগুলো যখন না করে চলবেন তখনই প্রমাণ হবে যে আপনি মুত্তাকি এবং আপনার মধ্যে এই অবিল আখিরাতি হুম ইউকিনুন, আখিরাতের বিশ্বাসটা আপনার মধ্যে রয়েছে। সেজন্য শেষ পয়েন্ট, শেষ যে পয়েন্টটা সেটা হচ্ছে এখানে মুফাসসিরিন কেরাম দুইটা ব্যাখ্যা দিয়েছেন, আজকে সময় নাই, যদি আল্লাহ তাআলা কোনোদিন আবার আনে ইনশাআল্লাহ ব্যাখ্যা করব। শেষ সময় যে এটা হচ্ছে গুস্তাকি রসুল, অর্থাৎ রসুলের সঙ্গে বেয়াদবি। কি বললাম ভাই? রসুলের সঙ্গে বেয়াদবি। এই যে চারটা গুণ আপনাদের বললাম, এই চারটা গুণ যদি আমরা অর্জন করতেও পারি, এরপরেও চারটা গুণ থাকা অবস্থায় যদি আমরা রসুলের সাথে বেয়াদবি করি, তাহলে আমাদের চারটা গুণ সব সব কাটা হয়ে যাবে, চারটা গুণ চলে যাবে। কেমনভাবে? এখন আপনি বলতে পারেন হুজুর আল্লাহ রসুল তো দুনিয়ায় জীবিত নাই, তাহলে আল্লাহ রসুলের সঙ্গে বেয়াদবি কেমন করে? আল বর্তমান সময়ে আল্লাহ রসুলের সঙ্গে বেয়াদবি করার সামিল হচ্ছে টুপি নিয়ে টিটকারি মারা, কথা বলেন, দাড়ি নিয়ে টিটকারি মারা, হুজুরদেরকে টিটকারি মারা।
আলেম ওলামা দিনে টিটকারি মারা, মারে কি মারে না কথা বলেন? যদি কেউ আল্লাহর কসম করে বলে মুসলমান, হয়তো কোনোদিন আসবো কিনা জানি না, শেষবার বলে যাই, এই এই জিনিসটা কিন্তু বাংলাদেশের প্রতিটা এলাকার মধ্যে হচ্ছে, কোনো না কোনো ব্যক্তি কিছু না কিছু মানুষ এটা রয়েছে। এক নাম্বার, যদি আপনার এই গ্রামের মধ্যে যদি কেউ টুপি মাথায় না দিয়ে নামাজ পড়তে আসে তার নামাজ হবে না, এমন ওলামা একরাম বলতে পারবে না। যদি সে টুপিকে মহব্বত না করে, যদি টুপি মাথায় দিয়ে না আসুক সমস্যা নাই, যদি টুপি নিয়ে টিটকারি মারে, যদি টুপিটা নিয়ে এরকম করে টিটকারি মারে যে এটা কেমন টুপি, কার টুপি, উপহাস মারে, আল্লাহর কসম সঙ্গে সঙ্গে তার ইমান চলে যাবে। দুই নাম্বার, যদি কেউ দাড়ি না রাখে সমস্যা নাই, তার হিসাব সে দেবে, সে গুনাহগার। কিন্তু যদি দাড়ি নিয়ে টিটকারি মারে, আল্লাহর কসম করে বলছি কিয়ামত পর্যন্ত যদি আল্লাহকে সেজদা দেয় তার একটা সেজদা কবুল হবে না। দুই নাম্বার, ওলামায়ে কেরাম, আজকে আমাদের আমার আপনার বাবার বিবাহ বৈধ হয়েছে ওলামায়ে কেরামের কারণে, আমি আপনি ইসলাম চিনলাম হুজুরের কারণে, আমি আপনি নামাজ পড়তে পারি মুয়াজ্জিন সাহেবের আজানের কারণে। এই ইমাম মুয়াজ্জিন এবং রসুলের ইসলামাভিষিক্ত যারা রয়েছে ওলামায়ে কেরাম, তাবলিগ হোক বা সাধারণ যে কোনো আল্লাহ মানুষ হোক, এই সমস্ত মানুষকে যারা টিটকারি মারবে, আল্লাহর কসম করে বলে গেলাম মুসলমান, আল্লাহ রসুলের সুন্নত আমার গালে, মিথ্যা বলার কোনো সুযোগ নাই। এই টিটকারি যারা মারবে তারা সারা জীবন নামাজ পড়বে, রোজা রাখবে, পর্দা করবে, সব কিছু করবে, কিন্তু ফলাফলের বেলায় দেখবে হাতে হ্যান্ডকাপ লাগবে জাহান্নামের, আর গলায় ঝুলবে জুতার মালা। কথা বলেন ঠিক না ঠিক? এজন্য আব্বা ভাইদেরকে অনুরোধ করব, আমার সময় শেষ, বিশেষ করে এই চারটা গুণ আমি বলে গেলাম, পাঁচটা গুণ। এক নাম্বার, আল্লাহকে না দেখে বিশ্বাস করা। দুই নাম্বার, আল্লাহকে বিশ্বাস করার পরে আপনি নামাজ পড়বেন। আজকে তো আমরা এই জুম্মার মসজিদে যত মানুষ আসতে পেরেছি, অন্য সময় কিন্তু আমরা আসতে পারি না। কি আসতে পারে ভাই কথা বলেন? আসে না কিন্তু। তাহলে এই যে কথা যেগুলো বললাম, আপনি দান করলেন, আপনি আল্লাহকে বিশ্বাস করলেন, সব করলেন, কিন্তু আর একটা লাস্টের একটা হাদিস বলি, রসুল বলেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ, কাল কিয়ামতের মাঠে ও উম্মতেরা তোমাদের যে হিসাব নেওয়া হবে সেই হিসাবটা কি বলা হবে, ও চরগলগ্রামের মুসলমান তুমি কয় টাকার মালিক, এই বলবে কথা বলেন? তুমি কয়টা বাড়ির মালিক এই কথা বলবে? তুমি কত বড় নেতা, কত বড় খেতা, এই কথা বলবে? আল্লাহ আল্লাহ বলবেন আউয়ালু মা ইউহাসাবু, প্রথমে হিসাব হবে বান্দা দুনিয়াতে নামাজ পড়েছিস কিনা বল। এখন আপনি যদি নামাজ না পড়েন আপনি হিসাবটা দিবেন কি, আর আপনি জান্নাতের আশা বা করেন কি? এজন্য দুই নাম্বার নামাজ পড়বেন অবশ্যই। আপনার দুনিয়ার কাজ হোক আর না হোক আপনি নামাজটা আগে পড়তে হবে। আর আল্লাহ রব্বুল আলামিন তো বলেন নাই যে বান্দা দুনিয়া কামাই করবে না, দুনিয়া কামাই করবেন, ফজরের নামাজ পড়বেন, দীর্ঘ লং টাইম আপনার কর্মকাজ আপনি করবেন, আবার জোহরের, এরপর আবার আসরের নামাজ। যদি আপনি চেষ্টা করেন অবশ্যই হবে আব্বা ভাইয়েরা। কারণ আমার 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 আপনার থেকে অনেক ব্যস্ত মানুষ, তারা একক তো নামাজ বাদ দেয় না। কথা বলেন আছে না নাই? মিথ্যা বলছি? এই গ্রামে আছে, এই মসজিদে আছে, আমার আপনার থেকে ব্যস্ত মানুষ, দুস্থ গরিব মানুষ, আর সে আল্লাহর মহব্বত নিয়ে চলার কারণে সে নামাজ কালাম পড়ে। আর আপনার টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, আপনার অহংকারে মাটিতে পা পড়ে না, নামাজ পড়ে কি হবে, হুজুররাই পড়ুক। আমি যেখানে, আমি অনেক জায়গায় মাহফিলে গিয়েছি ছোট্ট বয়সে, আমি যেখানে থাকি দেখি কোনো দোকানে যদি নাস্তা করি বা কোথাও থাকি, আজান দিলে হুজুর আজান দিছে নামাজে যান। কে রে ভাই, নামাজ খালি আমাদের জন্য ফরজ আর আপনার জন্য মাপ নাকি? কথা বলেন। আপনাদেরকে এই এই চরগল গ্রামে নাজিল হয়েছে আয়াত আলাদাভাবে, এই কোরআন শরীফ বাদ দিয়ে কোন আয়াত নাজিল হয়েছে যে অমুক এলাকার লোকেরা হুজুর বাড়ি নামাজ পড়বে, হুজুরের বোরা পর্দা করবে, আর বাদ বাকি সভাপতি সেক্রেটারি যারাই রয়েছে সাধারণ মানুষ, এদের নামাজ পড়া লাগবে না, আজান হবে এই দিকে, দৌড় দেবে ওই দিকে? তাই কোনদিন সম্ভব বলেন তো? এজন্য আমি পায়ে হাত রেখে বলতেছি, এতগুলো কথা বলতেছি, উদ্দেশ্য একটাই, জান্নাত চাই, জাহান্নাম থেকে মুক্তি চাই, বলেন ইনশাআল্লাহ। এজন্য আমি অনুরোধ করে যাব আপনারা, শেষ কথা, সাধারণ মানুষ বেশি আমল করার দরকার নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সুদ খাবেন না, ঘুষ খাবেন না, কারো কোনো ক্ষতি করবেন না, পারলে উপকার করার চেষ্টা করবেন, আল্লাহর মহব্বত নিয়ে চলবেন, আলেম ওলামাকে মহব্বত করে চলবেন, কোরআনটা শেখার চেষ্টা করবেন। আপনি এইভাবে আপনি জীবন চালাতে থাকেন, হঠাৎ করে একদিন দেখবেন আল্লাহ তাআলা যে কোরআনের মধ্যে বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। এই যে কোরআনের একটা আয়াত যে মমিন বান্দার যখন মরণের সময় চলে আসে তখন হাজার হাজার ফেরেশতা মমিন বান্দার শিওরে মাথার কাছে হাজির হয় আর বলে, আল্লাহ তাখাফু, হে বান্দা তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমার কোনো চিন্তা নাই, আবু শিরু বিল জান্নাহ, তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো আর ভয় পেও না, আর জান্নাতের দিকে অগ্রসর হও, বলি সুবহানাল্লাহ। এজন্য যদি এই সুসংবাদ পেতে চান, দুনিয়া বাবা কয়দিন, ঠিক না? এই ষাট বছর যদি কেউ খায় না খায়, কোটিপতি বড় লোক, এটা কোনো ম্যাটার না, এটা কোনো বিষয় না। কিন্তু যদি আপনি ওই কাল পরকালকে আপনি হারায় ফেলেন, ওটা কিন্তু আর ফিরে আনার কোনো সুযোগ নাই বাবা। এজন্য কবরে যাওয়ার পরে অনেক মানুষ আফসোস করবে আর বলবে, আল্লাহ আমাকে দুনিয়াতে আবার পাঠাইয়ে দাও, আমি নামাজ পড়বো, রোজা রাখবো, পর্দা করবো, আলেম ওলামাকে টিটকারি মারবো না, মসজিদে আর ছেঁড়া টাকা দান করবো না, আমার সম্পদ আমি দান করব। আল্লাহ বলবেন, কাল্লা, কখনো না, কালিমাতুন, শুধুমাত্র তোমার এটা কথার কথা, এ কবর থেকে তোমরা বের হওয়ার সুযোগ না। ফেরেশতারা শুরু করো, এখন বাড়ি শুরু করো, বাংলা ভাষায় বললাম। এজন্য আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে এই পাঁচটা গুণ অর্জন করে প্রকৃত আল্লাহর বান্দা হয়ে, রসুলের খাঁটি উম্মত হয়ে, হিংসা বিদ্বেষ মুক্ত জীবনযাপন করে মানুষের উপকারী বন্ধু হিসাবে আল্লাহ কবুল করে নিয়ে কাল কিয়ামতের মাঠে জান্নাতের ফয়সালা করে দিন, বলুন আমিন।